ফের আক্রমণের শিকার হলো সংবাদ মাধ্যম, এবার একেবারে পুলিশের হাতে আক্রান্ত হলো এবিপি আনন্দ। অরিন্দম সেন আমার সহকর্মী, আলিপুরদুয়ার জেলায় এবিপি আনন্দের সাংবাদিক। গত পরশু আলিপুরদুয়ার জংশনে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে বিশৃঙ্খলা তৈরি হলো, পুলিশ ধরপাকড় শুরু করলো ন্যায্য কারণেই হয়তো। সাংবাদিকতার অত্যন্ত স্বাভাবিক নিয়ম মেনে সেই সময় অরিন্দম ওই ঘটনার ভিডিও রেকর্ডিং করতে যান, কিন্তু কোনো অজানা কারণে তাকে বাধা দেন সাব ইন্সপেক্টর কৃষ্ণা বর্মন। এমনকি ধরপাকড়ের ছবি তোলার সময় জোর করে অরিন্দমের হাত থেকে তার মোবাইল ফোনটা ছিনিয়ে নেওয়া হয়। অরিন্দম এবিপি আনন্দের পরিচয়পত্র দেখান, কিন্তু তারপরে ওই পুলিশকর্মী প্রকাশ্যে কর্তব্যরত সাংবাদিক অরিন্দমকে সপাটে চড় মারেন। ঘটনাস্থলে উপস্থিত অরিন্দমের পরিবারের সদস্যরা যখন প্রতিবাদ করেন, তাদেরও শারীরিকভাবে হেনস্থা করা হয় এবং তাদের হুমকিও দেন ওই এসআই কৃষ্ণা বর্মন। বৃহস্পতিবার অরিন্দম আলিপুরদুয়ার থানায় ওই পুলিশকর্মীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন, কিন্তু 24 ঘন্টা কেটে গেলেও সাংবাদিক পেটানো ওই পুলিশ অফিসারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। গতকাল দেখছিলাম যে বাজি ফাটানোর পর লাঠি চালানোর জন্য কোচবিহারের পুলিশ সুপারকে বদলি করে দেয়া হলো, কিন্তু আমরা পরিষ্কার জানতে চাই কবে সাংবাদিককে চড় মারা পুলিশ অফিসারের বিরুদ্ধে পদক্ষেপ নেবে প্রশাসন। তাহলে কি এ রাজ্যে সাংবাদিক পেটালে সাতখুন মাফ? এবার নিশ্চয়ই অরূপ আঙুল তুলছে, কেউ নিশ্চয়ই বলবেন যে উত্তরপ্রদেশে সাংবাদিকদের সঙ্গে কি হয়। দ্ব্যর্থহীন ভাষায় আমরা বলছি যে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে যেভাবে সাংবাদিক লক্ষ্মী নারায়ণ সিংকে কুপিয়ে হত্যা করা হয়েছে তা ঘৃণ্য, তা ধিক্কারযোগ্য। কিন্তু আমার প্রশ্ন, তাহলে কি এই যে অরিন্দম এখনো প্রাণে বেঁচে আছে, তার জন্য আমরা রাজ্য সরকারকে ধন্যবাদ জানাবো?